Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি মাছের ডিমের ঝাল। এর জন্য আমার লাগছে, এখানে মাছের ডিমটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, এখানে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, এখানে আমি জিরে বাটা নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, আমি কাঁচা লঙ্কা গোটা নিয়ে নিয়েছি, এখানে আমি এলাচ দারচিনি থেতো করে নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু জিরা নিয়ে নিয়েছি। এখানে আমি ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি, এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি দু চামচ, এখানে আমি হলুদ নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি আর লবণ নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, আমি একটা বড় বাটি নিয়ে নিলাম, এতে আমি মাছের ডিমটা নিয়ে নিচ্ছি। আমি একটুখানি কুচনো পেঁয়াজ নিয়ে নিচ্ছি, আমি সামান্য একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর আমি চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে হাত দিয়ে এটাকে চটকে মেখে নেব। হাত দিয়েই করব আমি এই কাজটা। এইভাবে আমি মেখে নেব পুরোটা ভালো করে। এই যে আমি মাছের ডিমটা মেখে নিলাম। এবারে আমি যেটা আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম। এবারে আমি একটুখানি পেঁয়াজ দিয়ে দিচ্ছি এতে, আমি রসুনটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, আমি টমেটোটা দিয়ে দিলাম। এবারে আমি একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে আসছি, আমি কোনো জল দিচ্ছি না। এই যে আমি মশলাটা বেটে নিয়ে চলে আসলাম। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এবারে আমি সামান্য একটু তেল দিচ্ছি, আমি কিন্তু খুব বেশি তেল দেবো না, কম তেলে কিন্তু মাছের ডিমটা ভাজতে হয়। তেলটা একটু গরম হয়ে যাক। তেল কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি অল্প অল্প করে ডিমটা নিয়ে দিয়ে দেব। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে। এইভাবে আমি দিয়ে দেব একটা একটা করে, দিয়ে আমি দুদিকে হালকা ব্রাউন করে একটু ভেজে নেব। এই যে আমার কিন্তু একটা দিক হয়ে গেল। এবারে আমি উল্টিয়ে দিচ্ছি, আমি কিন্তু চামচ দিয়েই করব। এইভাবে আমি পুরোটাই উল্টিয়ে দেব।
মাছের ডিম কিন্তু সবসময় কম তেলে কম আঁচে ভাজতে হয়। এদিকটাও আমি করে নিচ্ছি। এই যে আমার কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেল। আমি এবার এগুলো উঠিয়ে নেব। এইভাবেই আমি সবগুলো বড়াকে ভেজে নিচ্ছি। এই যে আমার ডিমের বড়াগুলো কিন্তু সব ভাজা হয়ে গেল। আপনাদের যদি কোনো রকমের কোনো গন্ধ লাগে, অনেকের মাছের ডিমে একটু গন্ধ লাগে, তারা কিন্তু ভিনিগার বা লেবুর রস দিয়ে দিতে পারেন মাখানোর সময়, তাহলে গন্ধটা লাগবে না। এবারে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আপনাদের মতামত আমাকে জানান। তেলটা গরম হয়ে গেল। এবারে আমি তেজপাতা শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, এলাচ দারচিনি দিয়ে দিলাম, জিরেটা দিয়ে দিচ্ছি, একটুখানি নেড়ে নিচ্ছি, আঁচটা কমিয়ে দিয়েছি। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, হালকা করে একটু ভেজে নিচ্ছি এক থেকে দু মিনিট। এবারে আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি দু মিনিট একটু ভেজে নিচ্ছি। আমি আঁচটা একটু মিডিয়াম করে দিচ্ছি। এবারে আমি একটুখানি জিরে বাটা দিয়ে দিচ্ছি এক চামচ, আদা বাটাটা দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। এবারে আমি মশলার বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার একটু কষিয়ে নিচ্ছি। আঁচটা একদম কমিয়ে দিচ্ছি। এই যে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেল। এবারে আমি পরিমাণ মতো একটু হালকা গরম জল দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য। আমি একটু নেড়ে নিচ্ছি।
আমি আর একটুখানি জল দিচ্ছি, আঁচটা মাঝারি করে দিচ্ছি। এবারে আমি একটু নেড়ে দিচ্ছি। আমার কিন্তু গ্রেভিটা হয়ে গেছে। এবারে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু নেড়ে দিচ্ছি। আমি পাঁচ মিনিট একটু ঢেকে রাখছি। আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। এবারে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। এই যে তৈরি আমার মাছের ডিমের ঝাল। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দু মিনিট ঢেকে রাখছি। এই যে তৈরি আমার মাছের ডিমের ঝাল। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।